গর্জাস কাজ করে। এগুলো সবই পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা।
মানে টার্সেল দেয়া
আজকের প্লাজোগুলো এত বেশি ঘের এবং এত দুইটা কালারই কিন্তু সুন্দর।
জাম কালার
প্রাইস থাকবে পুরো প্যানেলটা, এটা পাকিস্তানি জেমিচু হচ্ছে sea green colour, price same okay পর্যন্ত থাকবে।
পোর্শন এটা, এটা ফ্যাব্রিক, এটা 40, যার যেটা
এটা হচ্ছে কামিজটা ফুললি গর্জাস, ঘাড়া এবং হচ্ছে রাশিয়ান কাট দুইটাই পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা কিন্তু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর সুন্দর আজকে ঘাড়ারা এবং হচ্ছে স্কার্ট প্লাজো দেখাবো। খুব সুন্দর কিছু ডিজাইন আসছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কাটওয়ার্ক করা, ঠিক আছে। খুব চমৎকার একটা ডিজাইনে পাবেন, কট কাজ করা সম্পূর্ণ, ব্যাক সাইডে সেটানো কাজ, তাই না?
জি,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই হচ্ছে কামিজটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, একদম হচ্ছে কাঁচ পাথরের কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা পুরো প্যানেলটা, এটা পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিক, এটা হচ্ছে ব্যাক সাইড ছেটানো কাজ থাকবে, ঠিক আছে। এটা টিনেজার সাইজ, আচ্ছা এটা কিন্তু সর্বোচ্চ 40 বডি পরা যাবে, তাই না?
টিনেজার সাইজ এগুলো। জি জি,
আচ্ছা এই হচ্ছে ওড়না, কাটওয়ার্কের খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত করে?
মাত্র ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা। কালার আছে টোটাল চারটার মতো, চারটা কালার কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে বলতে গেলে 32 থেকে 40 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি,
এটার এই কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র ৫৫০০।
৫৫০০।
এটা কিন্তু জাম কালার, এটা হচ্ছে sea green colour, price same okay.
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ফার্সি কাটের ভিতরে পাবেন, সম্পূর্ণ কাজ করা, প্রচুর ঘের থাকবে। এটাও জিমিচু ফ্যাব্রিক, তাই না?
জি, জিমিচু ফ্যাব্রিক।
আর বিশেষ করে এটার কামিজটা এত সুন্দর, সম্পূর্ণ গর্জাস কাজ করে। এগুলো সবই পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, টার্সেল দেওয়া আছে। ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
৫৫০০।
৫৫০০। কালার আছে কয়টা ভাইয়া?
দুইটা এটা।
দুইটা কালার, ওকে। একটা ল্যাভেন্ডার আর একটা হচ্ছে জাম কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে ৫৫০০ করে।
৫৫০০।
এটাও টিনেজার সাইজ, ওকে।
জি, টিনেজার সাইজ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে খুব সুন্দর। মানে আজকের প্লাজোগুলো এত বেশি ঘের এবং এত গর্জিয়াস, যারা একদম প্রিমিয়াম চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। আর এটার কামিজটা খুব চমৎকার একটা কামিজে পাবেন। এটাও 44 বডি, তাই না?
না, ৪৪ নাই, ও ৪০ পর্যন্ত বডি।
আচ্ছা 40 পর্যন্ত থাকবে। এটা হচ্ছে কামিজটা ফুললি গর্জিয়াস, ওনাটাও কিন্তু সেম ফ্যাব্রিক জিমিচুর ভিতরে। প্রাইস থাকবে ৫৫০০ টাকা।
৫৫০০।
কালার আছে দুইটা।
দুইটা।
আচ্ছা এটার দুইটা কালারে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস সেম থাকবে। এটাও 32 থেকে 40 পর্যন্ত। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ঘাড়া এবং হচ্ছে রাশিয়ান কাট দুইটাই পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, দুইটা পাইবেন।
যে যেটা পছন্দ করেন সেটাই নিতে পারবেন।
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের সাথে খুব চমৎকার একটা কন্ট্রাস্টে পাবেন। এটা কিন্তু হচ্ছে ঘাড়াটা থাকবে ঘাড়ারা প্যাটার্নে, আর বাকিগুলো এক একটা এক এক ডিজাইন, তাই না?
জি।
আচ্ছা, কামিজ সবগুলোই সেম, জাস্ট পায়জামাটা একটু ডিফারেন্ট থাকবে। প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে টিনেজার আপুদের জন্য, 32 থেকে 40 বডি পর্যন্ত। এটাও কিন্তু ঘাড়া বটল গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এই হচ্ছে কামিজটা, প্রাইস থাকবে 5500।
5500।
পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এই ড্রেসগুলো। এই যে দেখেন, এটা একটা কালার, এটাও ঘাড়া।
জি।
আচ্ছা, এটা হচ্ছে কামিজটা, এগুলো সবই জেমিচু ফ্যাব্রিক, 5500 টাকা।
জিমিচু ফ্যাব্রিক। জি। স্কার্ট প্লাজো, তার আগে এই কালারটা একটু দেখে, এটাও গাঢ়।
আচ্ছা, এটা একটা কালার, এটাও ঘাড়ার আসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস সেম 5500 টাকা।
জি, 5500। যে চারটা চারটা গাঢ় পায়জামা হবে।
আচ্ছা
এখন যে দেখাবো এগুলো হচ্ছে স্কার্ট প্লাজো।
আচ্ছা, এখন যে দুইটা কালার দেখাবো এটা হচ্ছে স্কার্ট প্লাজো। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার করে কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার কামিজটা দেখেন, কামিজটা এত সুন্দর, ফুললি গর্জাস করে কাজ করা, সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ। এটাও 5500।
জি, 5500।
ওকে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পার্পেলটা, এটাও স্কার্ট প্লাজো।
পার্পেল, এটাও স্কার্ট প্লাজো।
ওকে, এই দেখেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।